হ্যালো, আসসালামু আলাইকুম। আম, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম, আপনারা জানেন আমি আমার স্টাডি অ্যাব্রোডের পুরো প্রসেসটা আপনাদের কাছে শেয়ার করব বলছিলাম। তো সেই ক্ষেত্রে আপনারা যারা আমার চ্যানেল ফলো করেন তারা জানেন যে আমি আসলে আমার যেই ট্রান্সক্রিপ্ট, যে সার্টিফিকেটগুলো আছে ওইগুলো নিয়ে অনেক দিন যাবৎ হ্যাসেলের মধ্যে আছি। তো সর্বশেষ আপডেট হচ্ছে আমার অনেকগুলো ডকুমেন্ট লাগবে, তার মধ্যে হচ্ছে ফ্যামিলি সার্টিফিকেট একটা। এটা হচ্ছে আমার ফ্যামিলি সার্টিফিকেট, ফিজিক্যাল কপি আমি জমা দিয়ে দিছি আমার সার্টিফিকেটের জন্য। তো ওইটা এখন নাই, এই জন্য আমি আপনাদেরকে আমার যে ভার্চুয়াল কপি আছে সেটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমার ফ্যামিলি সার্টিফিকেট এবং আমার ফ্যামিলির পুরো ডিটেলস এখানে আছে। আজকে বলবো আমি আপনাদেরকে ফ্যামিলি ফ্যামিলি সার্টিফিকেট আপনারা কীভাবে কালেক্ট করবেন আর আপনাদেরকে কত রকমের হয়রানির শিকার হইতে হবে এটাও আপনাকে বলবো। অবশ্যই এটা এমনি এমনি আসে নাই, আমি দুই মাস ওয়েট করার পর এটা আসছে, তাও জিনিসটা স্মুথলি আসে নাই, একদম স্বাভাবিকলি আসে নাই। আমি ফ্যামিলি সার্টিফিকেট যখন কালেক্ট করতে যাই তখন আমাকে নয় রকমের ডকুমেন্ট সাবমিট করতে বলছে। নয় রকমের ডকুমেন্টগুলো কি কি? ফার্স্ট অফ অল আমার যেই জেএসসি, পিএসসি আর হচ্ছে এসএসসির ট্রান্সক্রিপ্ট দিতে। তা আমি বলছি আমার জেএসসি নাই, সরি পিএসসি নাই, জেএসসি এসএসসি আছে, তো জেএসসি এসএসসি দিতে বলছে। তো এইটা হচ্ছে প্রথম ডকুমেন্ট। সেকেন্ড ডকুমেন্ট হচ্ছে আমার যেই এনআইডি সেটা দিতে বলছে, তা আমি সেটা দিলাম। তারপরে বলছে আমার বাবা মায়ের নাগরিক সনদ এবং আমার নাগরিক সনদ, ওইটা দিলাম। তারপরে বলছে আমার পুরো ফ্যামিলির এই যতজন মানুষ আছে সবার এই এনআইডি কার্ডের কপি এবং অনলাইন কপি জন্ম নিবন্ধনের, তাও ইংরেজিতে, এই দুইটা মাস্ট লাগবে। তো সেগুলো দিলাম। দেওয়ার পর তারপরে বলছে আমার যেই আমাদের বাসার যে একটা ইয়ে আছে, কি বলে ওই যে ট্যাক্স, যে ট্যাক্সের একটা ইয়ে আছে, ডকুমেন্টটা আমার ফোনে, যে ফোন দিয়ে আমি ভিডিও করতেছি সেজন্য দেখাইতে পারলাম না। তো দেখবেন আপনারা সবাই বাসার একটা হোল্ডিং নাম্বার আছে, ওইখানে আপনারা বছর বছর পরে গিয়ে ট্যাক্স জমা দিতে হয়, ওই ট্যাক্সের কপি নিয়ে আসতে বলছে। তো নিয়ে আসলাম। আসার পরে আমাকে বলতেছে ঠিক আছে তুমি রেখে যাও, তোমার এটা যদি ইয়া হয় আমরা স্যারকে দেখাবো, তাহলে স্যার যদি অ্যাপ্রুভাল করে তাহলে তোমরা নিয়ে যাবা। ও আরেকটা মেইন ডকুমেন্ট, তারা বলছে যে তোমার ফ্যামিলির যেই সার্টিফিকেট লাগবে ওইরকম একটা লেটার লিখে আমাদেরকে ওইটাকে সবাইকে স্বাক্ষর দিতে হবে, ওইটার মধ্যে স্বাক্ষর দিয়ে আমাদেরকে জমা দাও। সবাই বলতে আপনার ফ্যামিলি মেম্বারের মধ্যে আপনার ফ্যামিলিতে যতজন আছে ওই ততজনের সাইন নিয়ে ওইটা জমা দিতে হবে। তো আপনারা যারা ফ্যামিলি সার্টিফিকেট কালেক্ট করবেন তাদের জন্য আমি নিচে আমার ওই যে লেটারটা ওইটা আমি দিয়ে দিব, আপনারা প্রিন্ট আউট করে নিয়ে নিতে পারবেন, শুধু আপনাদের নাম ঠিকানাগুলো চেঞ্জ করে দিবেন। তো এরপর যাই হোক আমি দিলাম, দেওয়ার পর তারা এটা নিয়ে বললো যে তুমি এক সপ্তাহ পরে আসো, এক সপ্তাহ পরে আসলে তোমাকে আপডেট জানাচ্ছি। তো এক সপ্তাহ পরে আসলাম, এক সপ্তাহ পরে আসার পর তারা বলতেছে হ্যাঁ তোমার সব ডকুমেন্ট ঠিক আছে, তুমি এখন একটা কাজ করো, পঞ্চাশ টাকা আর একটা একশো টাকার দামের স্টাম্প নিয়ে আসো। তো পঞ্চাশ একশো টাকা দামের স্টাম্প নিয়ে এসে জমা দিলাম। তারপরে বলতেছে ঠিক আছে আমরা হিয়ারিংয়ের ডেট নিব, হিয়ারিংয়ের ডেট নেওয়ার পর তোমাকে জানাবো যে তোমার আসলে কবে যাইতে হবে। তা আমি মানে বলছি আপনি আমাদেরকে, আপনি আমাকে একটা সময় দেন, কোন সময়ের মধ্যে আসতে পারে। বলছে ঠিক আছে তুমি তাহলে আবার এক সপ্তাহ পরে আসো। আবার এক সপ্তাহ পরে আমি আসলাম, আসার পর আবার এক সপ্তাহ পরে তারা বলতেছে এখনও আমাদের হিয়ারিংয়ের ডেট হয় নাই, কিছুদিন আগে হিয়ারিংয়ের ডেট হয়েছে, তুমি আসার আগে, এই জন্য এত তাড়াতাড়ি হবে না। তো যাই হোক আমি আরও কিছুদিন ওয়েট করলাম, এরপর আরও এক সপ্তাহ পর আমি গেলাম। যাওয়ার পর তারা বলতেছে যে আমরা হিয়ারিংয়ের ডেট নিছি নেক্সট উইকে, নেক্সট উইকে ডেট নিছি মঙ্গলবারে। তারপরে আমি মঙ্গলবারে বললাম যে আচ্ছা ঠিক আছে মঙ্গলবারে এখন আমি কীভাবে কাকে নিয়ে নিয়ে যাব? বলতেছে তোমার যে আমাদেরকে লেটার দিছ, তোমার যে ফ্যামিলি মেম্বার পাঁচজনের এনআইডি এবং তাদের ইয়ে দিছ অনলাইন জন্ম নিবন্ধন, তাদের ওই ডকুমেন্টগুলা সহ, মানে ওই ডকুমেন্টগুলোতে একটা কপি লাগবে, ওই ডকুমেন্টগুলোর কপি এক কপি সহ ফটোকপি সহ তোমরা ফুল ফ্যামিলি মেম্বার তোমাদের উপজেলা শিক্ষা অফিসে থাকবা, সেখানে স্যার হিয়ারিং করবে, হিয়ারিং করার পর তোমাদের এটা অ্যাপ্রুভাল হবে। তা আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো যথারীতি আমি মঙ্গলবারে চলে গেছি আমার মানে যেই উপজেলা আছে সেখানে। যাওয়ার পর ওইখানে ওই দিন খুব বৃষ্টি, মানে এত বৃষ্টি, মানে কি বলবো, মানে অবস্থা খারাপ, এত পরিমাণ ঝড় তুফান চলতেছে বাইরে। এরপরেও আমার আম্মু খুব অসুস্থ, তারপর আমি তাকে নিয়ে গেছি জোর করে। নিয়ে যাওয়ার পর আমরা এই বৃষ্টির মধ্যে ভিজে টিজে ওইখানে গেলাম। আমরা গেছি তিনটা বাজে, খাওয়া দাওয়া করে আমাদেরকে বলছে তিনটার পরে হিয়ারিং হবে। তা আমরা খাওয়া দাওয়া করে গেছি তিনটার পরে। যাওয়ার পর দেখি তারা মানে কেউ আসে নাই, যাদের হিয়ারিং আছে তারা সবাই আসছে, না হলে ধরেন চল্লিশ থেকে পঞ্চাশ জন লোক হবে। তো সবাই আসছে, আসার পরে দেখি ওই ওনাদের স্যার আসে নাই যে আসলে আমাদের হিয়ারিংটা করবে। তো এরপর এই এই করতে করতে তিনটা থেকে পাঁচটা বাজলো। পাঁচটা বাজার পর সবাই তো আসলে বলতেছে একটু পরে মাগরিবের আজান দিয়ে দিবে, সবার কাজ আছে। আমাদের বাসা তো হচ্ছে মানে খুবই কাছে, উপজেলা থেকে দশ মিনিটের দূরত্ব, অনেকের বাসা অনেক দূরে দূরে।
তো সেক্ষেত্রে তারা অনেক টেনশন করতেছে যে বাসায় কিভাবে যাবে। একটা মহিলাকে দেখে আমার খুব খারাপ লাগলো যে ওই মহিলাটার দুইটা বেবি খুবই ছোট ছোট, দুইটাকে দুই হাতে নিছে, নিয়ে ওই মহিলাটা আসছে ওই ফ্যামিলি সার্টিফিকেটটা কালেক্ট করতে। তো বাচ্চাগুলা ভিজে গেছে, মহিলাটা ভিজে গেছে। পরে উপরে একটা চেয়ার ছিল, আমি চেয়ারটা নামাই দিয়ে আসছি, বলছে আপনি এখানে বসেন। পরে ওই মহিলাটাও মানে আমাকে বলতেছে যে কবে কি আসবে, আমি বলছি আমিও তো জানি না কবে আসবে। এরপরে ও সাড়ে পাঁচটার দিকে ওনারা একটা লোক পাঠালো ওই শিক্ষা অফিসে, বলতেছে যে এই যে আপনাদের যে ইয়েটা, যেই সার্টিফিকেটটা স্যার আজকে মিটিংয়ে আসছে, স্যার আজকে আপনাদের এটা হিয়ারিং করতে পারবে না, আপনারা আজকে অ্যাপ্রুভ হবে না এটা। এই কথা শোনার পর আসলে খুব খারাপ লাগলো যে এতগুলা মানুষ এত দূর থেকে আসলো, তার মিটিং আছে সেই জন্য সে আজকে করবে না। তা আপনার যদি মিটিংয়ে থাকে আপনি আজকে আমাদেরকে ডেটটা দিলেন কেন? আপনি একটা ফ্রি টাইম নিয়ে আমাদেরকে ডেট দিতেন। আমি আমার কথা বলতেছি না, আমাদের বাসা এখান থেকে এখানে দশ মানে দশ মিনিটের দূরত্ব, বেশি দূরত্ব না, দশ মিনিটও না, পাঁচ মিনিট লাগে যাইতে। তো আমার কথা না হইলে বাদ দিলাম, এই যে এত দূর দূরান্ত থেকে লোকগুলো আসলো ওইগুলা কি করবে? তো যাই হোক, এরপর আর কি সবাই চলে গেল। সবাই চলে যাওয়ার পরে আমি আবার পৌরসভাত গেলাম, মানে নেক্সট ডেতে পৌরসভাতে গিয়ে বললাম, ভাই যে আমার তো এটা এখনও আসে নাই, ওরা তো ফিরাই দিয়েছে, বলছে আজকে হিয়ারিং হবে না, তাহলে কি করব? বলতেছে ঠিক আছে তোমার নাম্বারটা দিয়ে যাও, তোমাদের নেক্সট যেদিন হিয়ারিং হবে ওই দিন তোমাকে কল করব। তো এরপর আমি ওয়েট করতেছি ওয়েট করতেছি ওয়েট করতেছি, তারা আর আমাকে কল দেয় না। তো এরপর আমি প্রায় দশ থেকে বারো দিন পর আবার পৌরসভাতে গেলাম, গিয়ে জিজ্ঞাসা করলাম ভাই আপনি তো ফোন দেন নাই কই, এটার আপডেট কি? আমার তো এটা জরুরি প্রয়োজন, আমার সার্টিফিকেটের সমস্যা, এটা ফিক্স করতে হলে এটা লাগবে। তো তারা তখন আমাকে বলতেছে যে হিয়ারিংয়ের ডেট তো অলরেডি চলে গেছে, তোমাকে কত কল দিছি। তা আমি বলতেছি যে আমাকে কবে কল দিছেন, আমার ফোন চব্বিশ ঘন্টাই খোলা থাকে, আমাকে কেউ কল দি না পাইলে, যদি বাই চান্স আমি কখনো ওয়াশরুমে থাকলে বা বাইরে গেলে যদি আমার ফোনে কল আসে আমি সাথে সাথে ব্যাক করি। তো বলতেছে তোমাকে তো এই যে কিছুদিন আগে ফোন দিলাম। আমি বলতেছি দেখান তো দেখি। তো তারা বলতেছে এখন তো এটা কল লিস্ট থেকে চলে গেছে, আমরা প্রতিদিন হাজার হাজার মানুষকে কল দিই। আমি বলতেছি আপনি আমার কল লিস্ট দেখেন, আমি তো আর আপনাদের কল ডিলিট করি না, আপনাদের নাম্বারটা আমাকে দেন, আমি দেখি আপনাদের নাম্বার থেকে কোনো কল আসছে কিনা। ওনাদের নাম্বার থেকে আমার ফোনে কোনো কল আসে নাই, that means তারা আমাকে একটা মিথ্যা কথা বলছে যে তাদের এখানে কল আসছে। এরপর তো আমি মানে খুবই ফ্রাস্ট্রেটেড, কারণ একটা হিয়ারিংয়ের ডেট আসতে নাকি এক দেড় মাস সময় লাগে। এরপর যাই হোক, আমার একটা পরিচিত মানে ওইখানে লোক ছিল, আমি তাকে বললাম যে ভাইয়া দেখেন এমনি এমনি ব্যাপার, এখন আমাকে একটা হেল্প করেন, যা তা আসলে এত সময় নেই হাতে, আমার কাগজপত্রগুলো খুব দ্রুত ফিক্স করতে হবে। তো উনি বলতেছে আচ্ছা ঠিক আছে, আমি দেখি কত দ্রুত সম্ভব হিয়ারিংয়ের ডেটটা আবার নিয়ে দেওয়া যায় কি না। তো উনি আমাকে হেল্প করছে যথেষ্ট। তো এরপর আমাকে বললো ঠিক আছে, যারা ইমার্জেন্সি লাগবে তাদের কিছুদিন পর, এই I mean মানে বুঝাইতে চাচ্ছে যে এক দেড় সপ্তাহ পরে আবার তাহলে জানাবে। তা আমি বলছি ঠিক আছে আপনার নাম্বারটা দেন আর আমার নাম্বারটা রাখেন, যদি যখন হয় আমাকে কল দিন। তো উনি আমাকে আর কল দেয় নাই। তা আমি নিজে থেকেই প্রায় এক সপ্তাহ পরে আবার কল দিছি। কল দেওয়ার পরে উনি ধরছে, ধরার পরে আমি বললাম যে কবে, বলতেছে কালকে, কালকে বিকালে তোমরা চলে আসবা। কোথায় আসবো? বলতেছে সরকারি হাসপাতালে। তা আমি যথারীতি আমার মা বাবা ভাই বোন সবাইকে নিয়ে সরকারি হাসপাতালে গেলাম। যাওয়ার পর ওই ওইখানে একজন ছিল, আমি জানি না উনি কে, উনি আমাদের কাগজপত্রগুলা দেখে সাইন করে দিয়েছে। বলতেছে এটা তোমার মা বাবা নাকি, আমাকে জিজ্ঞেস করতেছে তোমার বাবার নাম কি, মায়ের নাম কি, বোনের নাম কি, ভাইয়ের নাম কি। তা আমি সব কিছু বলছি, বলার পর সাইন করে দিছে, that's it, মানে খুবই সিম্পল। তো সাইন করে দিলেই যে পেয়ে যাবেন ব্যাপারটা এমন না। এরপর আসে মূল কাহিনী। সাইন করে দেওয়ার পর আমি বলতেছি যে এখন আমার সার্টিফিকেটটা তো পেয়ে যাও। বলতেছে না না, এখন তো মাত্র তোমার অ্যাপ্রুভ হয়েছে, এখন তোমার এইখানে এটা নাকি ইয়াতে যাবে, টিওনোর কাছে যাবে, ওখান থেকে নাকি সাইন লাগবে, আবার কোন কোন অফিসে যাবে ওনারাও নাকি সাইন করবে, আমি জানি না কোথায় কি বলছে, এত কিছু আসলে ডিটেলসে বলা সম্ভব না। তো এরপর আমি বলছি ঠিক আছে। তো এরপর আমি এক সপ্তাহ পর পরে যাই, তারা বলে আসে নাই। আমি এক সপ্তাহ পর পর যাই, তারা বলে আসে নাই। আমি এক সপ্তাহ পর পর যাই, তারা বলে আসে নাই। এরপর লাস্ট মানে আমি আর মানে আমার ধৈর্য শক্তি হারাই ফেলতেছি দিন দিন, কারণ আমি প্রতি দুই দিন তিন দিন পর পরই যাই খোঁজ নিতাম যে আসছে কিনা। এরপর একদিন বলতেছে যে সবারটা আসছে, তোমারটা আসে না। আমি বলতেছি আমারটা কেন আসে নাই? বলতেছে যে তোমার এই যে কাগজপত্র, এখানে যে কাগজপত্রগুলা দিছ ওই কাগজপত্রের মধ্যে তোমার যে বোন, বোনের যে নাম, ওই নামটা নাকি ওই আমার বোনের নামের মধ্যে আছে জাহেদা আক্তার লিলি, আর আমার মায়ের নাম হচ্ছে জাহেদা আক্তার, শুধু জাহেদা আক্তার ওই ইয়াতে আর কি আইডি কার্ডে। তো এই জন্য নাকি এটা ভুল হয়েছে, এইটার জন্য নাকি আসবে না। আমি বলছি আমি যখন আপনাদেরকে কাগজপত্রগুলো জমা দিয়েছি, আপনারা যখন সাইন করছেন, সবগুলা কাগজপত্র উল্টায় উল্টাই দেখছেন, তখন আপনারা বলেন নাই কেন, এখন আপনারা কেন বলতে আসছেন? তো তারা বলতেছে যে ওইটা তো আমাদের মিস্টেক না, ওইটা ওইখানে কি করছে ওরা না করছে। আসলে হ্যাঁ, আমরা সাধারণ মানুষ, আমার আসলে জিনিসটা লাগবে। এখন আমি আসলে ওদের সাথে এত মার্কেটিংও করতে পারতেছি না যে আসলে আমি কি করব এখন। যে একটা ফ্যামিলি সার্টিফিকেটের জন্য এতদিন ধরে ঘুরতেছে, ওই ছেলেটাকে মানে এই একটা রিজন দিয়ে তারা আটকাই দিয়েছে। আচ্ছা যাই হোক, তো আমি তখন সাথে সাথে দ্রুত কি করব, আমি ইয়া করছি, অনলাইনে সাবমিট করছি তার আইডি কার্ডটা ঠিক করার জন্য। তার আইডি কার্ড ঠিক করার জন্য আবেদন করার পরে তারা মানে দুই তিন দিন পার হয়ে গেছে, আর কোনো ইয়ে আসে না, মানে আইডি কার্ডটার মানে কোনো ফিডব্যাক আসতেছে না। তো আমি কি করলাম, ওই যে ফেসবুকে অনেকগুলো গ্রুপ আছে যে এনআইডি কার্ড ঠিক করে, এনআইডি কার্ড সংক্রান্ত সমস্যা সমাধান, ওইখানে আমি পোস্ট করলাম যে এই এই ব্যাপার, কেউ আমার এটা যদি ফিক্স করতে পারেন তাকে আমি যথেষ্ট সম্মানই করবো, I mean টাকা পয়সা কিছু দিব আর কি। তো একজন সেখান থেকে নক করছে, বলতেছে যে ভাই আমি তো পারবো, তবে আপনার আমাকে বিশ্বাস করতে হবে। আমি বলতেছি কেমন বিশ্বাস? বলতেছে আমি তো টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে, তারপর আমি আপনার কাজ করব। তো আমি বলছি যে আপনাকে আমি কি হিসেবে বিশ্বাস করবো, আপনি কিভাবে আমার যে কাজ করে দিবেন এটার গ্যারেন্টি কি? সে বলতেছে যে গ্যারেন্টি হচ্ছে এইটাই, আপনি আমি আপনাকে মানে নির্বাচন কমিশন মানে ইলেকশনের ওই নাম্বার থেকে মেসেজ পাঠাবো, যে নাম্বার থেকে আসলে এনআইডি কার্ড সংক্রান্ত মেসেজগুলো আসে, ঠিক হয়েছে ভুল হয়েছে বা কোড নাম্বার ওইগুলো আসে। তাই আমি বলছি আচ্ছা ঠিক আছে তাইলে পাঠাই দেখান তো। তো সে আমাকে একটা মেসেজ পাঠালো, ওখান থেকে কোডও পাঠাইলো। যাই হোক, এখন পাঠানোর পরে আসলে আমার বিশ্বাস করা ছাড়া আর কোনো উপায়ও নাই। তো বলছে যে আমি আপনাকে মানে এক থেকে দেড় ঘন্টার ভিতরে এটা অ্যাপ্রুভ করাই দিব। তাই আমি বলছি ঠিক আছে। তা ও আমার কাছে দাবি করছে কি পনেরোশো টাকা অ্যাডভান্স চাইছে কাজ হওয়ার পর, আর বাকি এক হাজার টাকা। আমি বলছি ঠিক আছে। তো পনেরোশো টাকা আমি অ্যাডভান্স দিছি। তারপর এক দেড় ঘন্টা পরে ও কি করছে এটা অ্যাপ্রুভ করে দিছে। অ্যাপ্রুভ করার পর আমি এটা প্রিন্ট আউট করে বের করে নিয়ে আসছি। আসার পর নেক্সট ডেতে আমি জমা দিছি। জমা দেওয়ার পর তারা বলতেছে ঠিক আছে স্যার আসলে সাইন করে দিবে, স্যার আসলে সাইন করে দিবে। এই কথা বলে বলে আরও এক সপ্তাহ আমাকে ঘোরাইছে। ঘোরানোর পর আমি এক সপ্তাহ পরে গেছি, আমি বলতেছি আপনারা বারবারই তো বলতেছেন আপনাদের স্যার আসবে, আপনাদের এই হইছে ওই হইছে, আপনারা তো আমার এটা করে দিচ্ছেন না। তা আলটিমেটলি আমি তো আসলে একটা হ্যাসেলের মধ্যে আছি। তখন তারা বলতেছে তোমার মতো এরকম অনেকে হ্যাসেল করতেছে, তুমি তো স্পেশাল কেউ মানে হয়ে যাও নাই। দেখেন চিন্তা করেন আমাকে এত, অথচ আমার পাশের মানে আমার সাথে যারা জমা দিছে তারা এসে এসে তুলতেছে ওইখান থেকে, আমি নিজে চোখে দেখতেছি। তা আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে কি আসে বিষয় আপনাদের হয়ে যাচ্ছে, বলতেছে মানে কেউই আসলে বলতে চাচ্ছে না, আমি জানি না কেন, এটার কোনো রিজন আছে নাকি। তো এরপরে আমি ইয়ে করলাম, যে এই সব কিছু ডকুমেন্ট যতগুলো আছে সব কিছু নিয়ে আমি ভাবছি যে প্রথমে আমাদের যে শিক্ষা অফিস আছে ওইখানে গিয়ে হয়তো কোনো কাজ হবে, যে দেখি কেউ কিছু করতে পারে কি না। তো ওখানে গেলাম, ওখানেও কেউ কিছু করতে পারে না। তো আমি ওদেরকে লাস্ট বারের মতো গেলাম, আমি বলছি আপনি আমাকে একটা ফিক্সড ডেট দেন যে এই ডেটের মধ্যে আপনি ঠিক করে দিবেন, আর যদি এই ডেটের মধ্যে ঠিক করে না দিতে পারেন আমার ডকুমেন্ট দিয়ে দেন, আমি কিছু করার নাই, আমি মানে আপনার ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে যাইতে বাধ্য হব, না এলে এই ছাড়া আমার হাতে আর কোনো উপায় নেই। বলতেছে আরে বাবা তুমি বোঝার চেষ্টা করো, স্যার আসে না, অনেক সময় এগুলো লেন্দি প্রসেস, এগুলো তো এত তাড়াতাড়ি হয় না। আমি বলতেছি আপনি আমাকে ফিক্সড ডেট দেন যে এই ডেটের মধ্যে দিবেন। তো তখন এরপর আমাকে একটা ডেট দিছে প্রায় পনেরো দিন। এরপর আমি পনেরো দিনের মাথায় গেলাম ওদের ওইখানে, যাওয়ার পর বলতেছে যে তোমার এটা তো এখনো হয় নাই, তুমি একটা কাজ করো, তুমি কালকে আসো। আমি বলছি যে আপনি আজকে যদি আমার এটা করে দিতে পারেন দিবেন, আর না এলে আপনি আমার কাগজপত্র দেন, আমি চলে যাবো এখান থেকে। আমি চলে গিয়ে আমি যার কাছে নালিশ করার তার কাছে করবো, আপনাদের আর সার্ভিস আমার দরকার নাই। একটা ফ্যামিলি সার্টিফিকেট পাইতে যদি এত হ্যাসেল পোহাইতে হয় একজন নাগরিককে, তাহলে সেক্ষেত্রে কিছু আসলে বলার নাই, আমি আপনাদের নামে কমপ্লেন করা ছাড়া আর কোনো উপায় দেখতেছি না। তো তখন আমাকে বলতেছে যে ঠিক আছে তুমি একটা কাজ করো, তুমি আজকে বিকালে আসো। তো পরে আমি বিকালবেলা গেলাম, বিকালবেলা আসার পরে আমার ডকুমেন্টটা রেডি করছে তারা, রেডি করে আমাকে দিয়ে দিছে। কিন্তু যেই সমস্যাটা হয়েছে দেখেন, আমি আমার ফ্যামিলির পাঁচজনেরই ইয়া দিছি, অনলাইনের এনআইডি কপি, মানে যেটা অনলাইন এনআইডি বলতেছি, সরি, জন্ম নিবন্ধন কপি দিছি। এবং কি আমাকে মাঝখানে হ্যাসেল করাইছে কি নিয়ে, যে আমার বোনের এনআইডিতে সমস্যা, সেই জন্য আমার <clears throat> এটা হয় নাই। তো যেই আমাকে সার্টিফিকেট দিছে, আমি আপনাদেরকে দেখাই, আমাকে যেই সার্টিফিকেট দিছে দেখতেছেন কিনা আমি জানি না, আমাকে যেই সার্টিফিকেট দিছে সেইখানে কি করছে তারা, আবার আমার বোনের যে ভুল নামটা ছিল সেটাই উঠাইছে। তো আপনারা যদি আমার ভুল নামটাই উঠানোর হইতো তাহলে আমাকে আপনারা এত হ্যাসেল কেন করালেন? আমার প্রশ্ন হচ্ছে এই জায়গা, আমাকে আপনারা এত হ্যাসেল কেন করালেন যে আমার বোনের এটা ঠিক না হওয়ার জন্য লাগে না? আপনারা তো আলটিমেটলি ভুলটাই আমার ওইখানে উঠাইছেন, তাইলে আমাকে এত ঘুরানোর কি ছিল? তা আমি ওইটা জিজ্ঞেস করছি, বলতেছি এটা আমাদের হাতে কিছু করার নাই, আমরা অফিসে পাঠাইছি, আমাদের এটা দায়বদ্ধতা, মানে ভুগি ঝুগি আমাকে বুঝ দিতেছে। তো যাই হোক, আমি আর কিছু বলি না, আমার কিছু বলার নাই। আমি যেহেতু একটা ট্র্যাপে পড়ে গেছি, ট্র্যাপ বলতে জীবনের একটা সবচেয়ে ভুল পদক্ষেপ নিছি যে আইএলটিএস করার আগে ডকুমেন্ট ঠিক করি নাই। তো সেহেতু আর কিছু বলার নাই, নিজের ভাগ্যের উপরে দোষ দিয়ে চলে আসলাম ওইখান থেকে। আসার পরে এরপর যে আমি একটা দালাল ধরছি, ওই দালাল আবার আমার কাগজপত্র নিয়ে কাজ করতেছে যে সিএসএসগুলা ঠিক করে দিবে।
টোটাল পঁচিশ হাজার টাকা সে চাইছে, অলরেডি পনেরো হাজার টাকা দিয়ে দিছি, আর বলছি আর বাকিগুলো আসার পরে বাকি দশ হাজার টাকা কিন্তু আমার এক দেড় মাসের ভিতরে লাগবে, কারণ আমি আবার কারিগরি বোর্ডের যেই ট্রান্সক্রিপ্ট ডকুমেন্ট আছে সেগুলো ঠিক করাতে হবে। তো এরপরে বলছে ঠিক আছে। তো ওই সব ডকুমেন্ট নিয়ে আমি ওদেরকে দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে তারা আমাকে বলছে ওকে, তোমার কাজটা খুব আর্লি হবে। তা আপনারা যারা আসলে ফ্যামিলি সার্টিফিকেট নেবেন তারা আসলে এই ঝামেলাগুলা ফেস করতে হবে। অ্যাট লাস্ট ভিডিওর শেষে আমি আপনাদেরকে একটা পরামর্শ দিব, আপনারা যখন ফ্যামিলি সার্টিফিকেট নিতে যাবেন এর আগে সবগুলো ডকুমেন্ট ঠিক করাবেন। কি কি ডকুমেন্ট লাগবে আমি আপনাদেরকে বলে দিই। আপনার মা বাবা নাগরিক সনদ, যদি সম্ভব হয় আপনার নাগরিক সনদ, আপনার ভাই বোন মা বাবা সকলের অনলাইনের N I D copy, sorry N I D copy এবং তাদের অনলাইন জন্ম নিবন্ধন এবং বোথ দুইটাতেই তাদের নাম ঠিকানা এবং যত যাবতীয় ইনফরমেশন আছে সবগুলা মানে কারেক্ট করতে হবে, কারণ এটা আসলে একটা সফিস্টিকেটেড ডকুমেন্ট, যার কারণে আপনারা যদি এখানে ভুল করেন তাহলে তারা আমার মতো আপনাকেও ঘুরাবে। তো এই দুইটা জিনিস কেয়ারফুলি দেখবেন। তারপরে আপনারা ওই যে আমি যেই লেটারটা দিব ফ্যামিলি সার্টিফিকেটের জন্য ওইটা প্রিন্ট আউট করবেন, আপনাদের নিজেদের নাম ঠিকানা বসাবেন, বসিয়ে ওখান থেকে সবার সাইন করে নেবেন। আর পঞ্চাশ একশো টাকা দামের দুইটা স্টাম্প নিয়ে যাবেন, আপনার এক কপি ছবি নিয়ে যাবেন পাসপোর্ট সাইজের। আর হচ্ছে কি ডকুমেন্ট, ও আপনার জেএস, যদি আপনার শিক্ষাগত যোগ্যতা এসএসসি পর্যন্ত থাকে তাহলে জেএসসি এসএসসি সার্টিফিকেট নিয়ে যাবেন। আর যদি আপনার শিক্ষাগত যোগ্যতা না থাকে তাহলে তো ওইটা লাগবে না। এখন অনেকেই প্রশ্ন, ভাই আপনি যে শিক্ষাগত যোগ্যতা আছে নাকি নাই তারা কিভাবে বুঝবে? আপনি যখন এনআইডি কার্ড বানাইছেন তখন ওইখানে একটা টিক মার্ক দেওয়ার অপশন আছে, উচ্চ মাধ্যমিক পড়ালেখার মানে আপনার কতটুকু সেটা জানতে চাইছে, সেখানে টিক মার্ক দিয়েছেন, তারা ওইভাবে জানে। তো সেক্ষেত্রে তারা চেক করে যখন দেখবে আপনার ডকুমেন্টগুলো নাই, মিসিং আছে, তখন তারা রিজেক্ট করে দিবে। আমার মতো আপনারা এরকম গোল চক্কর খাইতে হবে। যাই হোক, এই ডকুমেন্টগুলো দিবেন, দেওয়ার পরে যখন আপনাকে সাইন করে দিবে হিয়ারিংয়ের পর, তখন আপনি পৌরসভায় গিয়ে তাদেরকে বলবেন ভাই আমাকে একটা ফিক্সড ডেট দেন, যেই ডেটে আমি আসলে আমার ডকুমেন্টগুলো পাবো। ওই ফিক্সড ডেটটা নিয়ে তারপরে আসবেন, না হলে তারা আপনাকে আজকে দিবে, কালকে দিবে, পরশু দিবে, তরশু দিবে, এরকম বলে বলে ঘুরাবে। সো এই জিনিসগুলা একটু কেয়ারফুলি দেখবেন, আর নাহলে বাকি এত জটিল কিছু না। আসলে সরকারি কাজগুলো জটিল করে সরকারি মানুষজনই। বাংলাদেশের অবস্থা আপনাদেরকে নতুন করে বলার মতো কিছু নাই, আপনারা সবাই জানেন যারা বাংলাদেশে থাকেন। তো যত দ্রুত পারেন এই দেশ থেকে লিপ নেন, অ্যাট লাস্ট এটাই বলার ছিল।